মাত্র 350 টাকা। সিল্কের শাড়ি কাকিনাড়া সিল্ক মাত্র 430 টাকা। পিওর বিষ্ণুপুরি বালুচুরি আমরা দিচ্ছি মাত্র 650। 150 টাকা থেকে কিন্তু জামদানি স্টার্ট হয়ে যাচ্ছে।
ওয়ান।
রেশম বাই রেশমের মধ্যে আসবে, তাঁত দেখাবো না হতেই পারে না, তাঁত তো রয়েছে 140 টাকা। পুজোর ইউনিক কালেকশন, ডবল পার পাচ্ছি, সাথে কিন্তু ইকত প্যাট শাটিন বেনারসির মধ্যে 850-এর মধ্যে। একদিকে আমরা ম্যাজেন্ডা পিঙ্ক পাচ্ছি, একদিকে গ্রিন পাচ্ছি, ডুয়েল টোনের উপর নেকলেস প্যাটার্নের মধ্যে আমরা কিন্তু ওপেন বর্ডার পাচ্ছি, সাথে কিন্তু বডিতে রয়েছে মিনাকারি প্যাটার্নের ফুল ওয়ার্ক। প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস, সাথে কিন্তু কাজ করা যাচ্ছে মিনাকারি প্যাটার্নের মধ্যে। গাজি বেনারসি অনেকে বলে থাকে। আঁচল বডি দিয়ে এত সুন্দর মুগা প্যাটার্নের মধ্যে যাচ্ছে। ঘরে বসে যারা এক পিস কেনাকাটা করতে চাইছে তাদের জন্য বলবো ক্যাশ অন ডেলিভারি কিন্তু চলে আসবে।
বাহ,
বুটিকের আইটেম যদি কেউ চেয়ে থাকে, জাস্ট দেখো, লুক এট the sari, 650 টাকা। কটকি মোটিভের মধ্যে এটা সেলফ ওয়ার্কের উপর যাচ্ছে, এটা ফুল অ্যান্ড ওয়ার্কের সাথে যাচ্ছে। আঁচল বডি 480 টাকা। মাছি গুটি কালেকশনের মধ্যে একদম 350 টাকা, 350।
লাল সাদার মধ্যে ইউনিক প্যাটার্ন একদম। 350,
নমস্কার, আমি নেহা, আজকে চলে এসেছি বাবাই শাড়ি সেন্টারে, যেখান থেকে পুজো ধামাকেদার কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। সাথে থাকছে এক পিসও ক্যাশ অন ডেলিভারি। আর তোমরা কি জানো এখানে জামদানি শাড়ি কত থেকে শুরু হচ্ছে? মাত্র আর মাত্র 150 টাকা থেকে শুরু হয়েছে, 150 only.
150 only,
আর সাথে সিল্কের শাড়িতে রয়েছে ধামাকেদার কালেকশন, 350 টাকা থেকে শুরু হচ্ছে। ভাবতে পারছো তোমরা?
অনলি 350।
একদম মাত্র 350 টাকা। এই যে প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে, এই যে এরকম উইথ কিন্তু এগুলোর মধ্যে ক্যাটালগ থাকবে।
ওয়াও, দেখুন ক্যাটালগ দেওয়া থাকছে কিন্তু একদম
মাত্র আর মাত্র একদম এরকম ব্যাগ থাকছে, 350-এ নিয়ে চলে যাবে।
ব্যাক করা, মানে গিফটও ইউজ করতে পারবে। বাহ, বিপি থাকছে এর মধ্যে।
আর হ্যাঁ, এগুলোর মধ্যে প্রত্যেকটার ব্লাউজ পিস থাকছে। যে প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে, মাত্র 350 টাকা।
ওয়াও, প্রচুর কালার ভ্যারাইটি আছে,
একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি যে 350-এ কিন্তু এরকম ভ্যারাইটি কিন্তু চলে আসবে।
ফুল কাজ থাকছে অল ওভার,
একদম অল ওভার বডিতে কিন্তু জরি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, মাত্র আর মাত্র একদম 350 টাকার মধ্যে কিন্তু এরকম চলে আসছে।
ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালারও থাকছে।
নেক্সট যাচ্ছে হলো top selling collection South Indian Kakinara silk.
আচ্ছা,
এই থাকছে, প্রাইস যাচ্ছে হলো 430 টাকা, 430। অলিভ গ্রিনের মধ্যে যাচ্ছে, স্কাইয়ের মধ্যে যাচ্ছে।
খুব সুন্দর কালারগুলো।
আরেকটা পাচ্ছি আমরা হলো দারুণ সুন্দর ইয়েলোর মধ্যে। নেক্সট কন্ট্রাস্টের মধ্যেও কিন্তু চলে যাচ্ছে, সিলভার জারির মধ্যে যাচ্ছে, রেডের মধ্যে থাকছে। আর লাস্ট ওয়ান ব্লু কালেকশন, মারাত্মক সুন্দর। এই থাকছে হলো কাকিনাড়া সিল্ক, মাত্র 430 টাকাতে।
ওয়াও, 430,
এরপর থাকছে হলো, হ্যাঁ, এরপর থাকছে হলো পিওর বিষ্ণুপুরি বালুচুরি। আজকে দেবো পুরো জলের দামে। মার্কেট থেকে তোমরা কিনেছো 900 টাকা, 950 টাকা, আজকে ধরলাম 800 টাকায়, আমরা দিচ্ছি মাত্র 650 টাকা, 650 অনলি।
650-তে পেয়ে যাচ্ছেন।
জাস্ট দেখে নাও কালার কন্ট্রাস্ট গুলো।
বাহ,
এই থাকছে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, আজকে পুরো কিন্তু থাকছে জলের দামে। এই থাকছে কালার, প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে। চলো যেহেতু পুজোর সামনে লাল সাদাটাই দেখাচ্ছি। প্রাইস যাচ্ছে হলো মাত্র আর মাত্র 650 টাকা।
650 টাকা। দেখুন কি সুন্দর, ওয়াও কালেকশন একদম পুরো
ও দারুণ সুন্দর, মানে পুজোর জন্য একদম পারফেক্ট কালেকশন, তাও আবার জলের দামে। কারো যদি বাজেট থাকে 700-র মধ্যে, 650-এ দারুণ সুন্দর একটা কালেকশন। এরপর যেটা বলছিলাম, আমাদের এখানে জামদানি যে 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, এই যে 150 টাকা থেকে কিন্তু জামদানি স্টার্ট হয়ে যাচ্ছে।
150 অনলি।
একদম প্রচুর কালার ভ্যারাইটিস রয়েছে, যে দেখতেই পাচ্ছ, মাত্র আর মাত্র হ্যাঁ 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
প্রচুর কালার থাকছে কিন্তু এর মধ্যে, মাত্র 150 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
এই থাকছে হলো ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি।
খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে যে অল ওভার কাজের মধ্যে, অল ওভারের মধ্যে, মানে আমি যেরকম দেখাচ্ছি এরকম রেশম বাই রেশমের মধ্যে আসবে।
অল ওভার কাজের মধ্যে একদম। বাহ,
এই থাকছে হলো ভ্যারাইটিটা, প্রাইস আছে একদম কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
ব্রাইট কালারের মধ্যে থাকছে কিন্তু একদম।
আর আমাদের বেশিরভাগটা জামদানি প্রোডাকশন হয়ে থাকে, জামদানি একদম জামদানি যারা কম প্রাইসে কিনতে চাইছে তাদের জন্য কিন্তু এইসব কালেকশন।
জামদানি খাজানা একদম কিন্তু।
আচ্ছা, এরপর তাঁত দেখাবো না হতেই পারে না, কারণ শান্তিপুরের ভিডিও আর বাবাই শাড়ি সেন্টারের ভিডিও তাঁত তো রয়েছেই। প্রাইস আছে 140 টাকা, 140 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
140,
এই যে 140 থেকে শুরু হয়ে যাচ্ছে, যে এরকম টাইপের 140 টাকা, বাট এটা 140 টাকা নয়, এই থাকছে ভ্যারাইটি।
140 থেকে।
এরকম প্রচুর আমাদের এখানে তাঁতের ভ্যারাইটিস রয়েছে, 140 থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 140 থেকে শুরু,
আচ্ছা চলো নেক্সট এবার কিছু সিল্কের আইটেম দেখাই, কারণ পুজো মানে সবাই চাই একটুখানি সিল্কের আইটেম পরবো। এটা যাচ্ছে হলো পুজোর ইউনিক কালেকশন। একটু বলে দিচ্ছি, আমরা এখানে ডবল পার পাচ্ছি, সাথে কিন্তু ইকত প্যাটার্নের মধ্যে কালেকশন চলে আসছে, আঁচল বডি দিয়ে ফুল বডি এরকম ইউনিক কাজের মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে হলো 950 টাকা, 950।
950-র মধ্যে।
নেক্সট একটা যাচ্ছে খুব সুন্দর একটা শাটিন বেনারসির মধ্যেই থাকছে। আজকে যা দেখাবো ইউনিক, আর কালারগুলো দেখলেও কিন্তু বুঝতে পারবে, এটা মিন্ট ইয়েলোর কালারের মধ্যে কিন্তু চলে আসছে, 850-এর মধ্যে কিন্তু চলে আসবে। পাড়টা বলবো একটুখানি দেখিয়ে দাও, একটা পাড়, দুটো পাড়, তিনটে পাড় আমরা পাচ্ছি।
সিলভার জরির কাজ পুরো। এগুলো কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এগুলোর মিনিমাম 6টা থেকে 7টা কালার ভ্যারাইটি চলে আসবে।
বাহ,
আচ্ছা নেক্সট একটা কোটা, ও মাই গড, জাস্ট কালেকশনটা দেখো, এই যে একদম ইউনিক কালেকশন, গঙ্গা যমুনা আমরা পার পাচ্ছি।
কোটার কালেকশন।
একটু খুলে দেখিয়ে দিই কালেকশনটা, তাহলে বুঝতে পারবে কতটা সুন্দর। আর সব থেকে বেশি ব্যাপার হলো এই সমস্ত কালেকশন কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে।
আচ্ছা, সিওডি পেয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি চলে আসবে।
বাহ, কাজটা দেখুন জাস্ট
আঁচল বডি দিয়ে এত সুন্দর কালেকশন, একদিকে আমরা ম্যাজেন্ডা পিঙ্ক পাচ্ছি, একদিকে গ্রিন পাচ্ছি, ডুয়েল টোনের উপর আসছে। প্রাইস আছে মাত্র 750 টাকা, 750।
750-র মধ্যে।
নেক্সট কালেকশনটা দেখো, একদম নেকলেস প্যাটার্নের মধ্যে আমরা কিন্তু ওপেন বর্ডার পাচ্ছি, সাথে কিন্তু বডিতে রয়েছে মিনাকারি প্যাটার্নের ফুল ওয়ার্ক।
আচ্ছা
ওফ, কালেকশনটা জাস্ট দেখো, এই যে কি সুন্দর কালেকশন।
আচ্ছা,
আমরা ওপেন বর্ডার অনেক রকম দেখেছি, এটা একটু ইউনিক প্যাটার্নের মধ্যে, বডিতে কিন্তু ঘন কাজ রয়েছে, একদম ইউনিক কালেকশন যাচ্ছে। আর এটার প্রাইস আছে মাত্র 850 টাকা, 850-র মধ্যে।
850-র মধ্যে।
আচ্ছা নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। এই যে ইয়েলোর মধ্যে, আমরা যারা বাসন্তী কালারে হলুদ কালারটা পছন্দ করি তাদের জন্য এই কালারটা খুব প্রেফার হবে, কারণ কি এত সুন্দর একটা কালেকশন উইথ কিন্তু প্রত্যেকটার মধ্যে ব্লাউজ পিস, সাথে কিন্তু কাজ করা যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হলো, হ্যাঁ সাথে কিন্তু এরকম পাড়ে কাজ থাকবে, এই যে এত সুন্দর পাড়ে কাজ থাকবে।
আচ্ছা, বিবির মধ্যে কাজ থাকছে কিন্তু পুরো। বাহ, ওয়াও,
800 টাকা, 800-এর মধ্যে, 800।
800-র মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো।
নেক্সট একটা অনেকটা গাজ্জি বলতে পারো, দারুণ সুন্দর একটা কালেকশন। আর এটার প্রাইসটা আমি পরে বলছি, জাস্ট কালেকশনটা দেখো, মিনাকারি প্যাটার্নের মধ্যে গাজ্জি বেনারসি অনেকে বলে থাকে, দারুণ সুন্দর একটা কালেকশন।
2025 সেরা কালেকশন দেখছি কিন্তু দুর্গাপুজোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুজো শুরু হয়ে গেছে, মানে আমাদের রথযাত্রা থেকেই বলতে গেলে আমরা অফার দেওয়া স্টার্ট করে দিই আর পুজো শুরু হয়ে যায়।
যারা ব্যবসা করতে আসে তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারে, কারণ ইউনিক কালেকশন পাবেন, একদম এক্সক্লুসিভ কালেকশন পাবেন।
একদম একদম একদম, অবশ্যই আমাদের জামদানি একদমই তাই। আর জামদানি আমাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে। কেউ যদি চায় যে ইউনিক জামদানির কালেকশন নিয়ে বিজনেস করব, অবভিয়াসলি বলবো যে নাম্বার রয়েছে, ফোন করতে হবে। যারা হোলসেলে নেবে আরো দাম কমে যাবে, এইটুখানি কিন্তু গ্যারান্টি।
একদম।
আচ্ছা, এই থাকছে কালেকশনটা, দারুণ সুন্দর। প্রাইস আছে মাত্র আর মাত্র 900 টাকার মধ্যে, 900-এর মধ্যে চলে আসছে।
900-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, 900 টাকার মধ্যে।
নেক্সট একটা মুগা সিল্কের মধ্যে দেখাচ্ছে। উফ, কালারটা কি সুন্দর, ডুয়েল টোন তো মেয়েদের ফেভারিট কালার। এই থাকছে হলো কালেকশনটা, দারুণ সুন্দর আঁচল বডি দিয়ে এত সুন্দর মুগা প্যাটার্নের মধ্যে যাচ্ছে।
বাহ,
আর পাড়টা দেখিয়ে দাও, একদম মিনাকারি স্টাইলে কিন্তু চলে আসছে। প্রাইস যাচ্ছে হলো 1150 টাকা, 1150-র মধ্যে আসছে।
1150,
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন, ও মাই গড, পাড়ের কন্ট্রাস্টটা জাস্ট দেখো। আমরা দেখেছি সবসময় পাড়টা একদম ইউনিক কালারের মধ্যে, অপোজিট কালারের মধ্যে থাকে, বাট আমরা রয়্যাল ব্লু এর সঙ্গে পার্পেল পাচ্ছি, সাথে কিন্তু মিনাকারিতেও কিন্তু আমরা পার্পেল, সাথে কিন্তু পাচ্ছি আমরা ইয়েলোর মধ্যে দারুণ সুন্দর একটা কিন্তু কন্ট্রাস্ট উইথ মিনাকারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এগুলো প্রত্যেকটা কিন্তু দারুণ সফটের উপর যাচ্ছে। আমি একটুখানি বলে দিচ্ছি। আচ্ছা, এর ব্লাউজ পিসটা একটু বলে দিই। ব্লাউজ পিস কিন্তু চলে আসবে এরকম রয়্যাল ব্লু এর উপর, ঠিক আছে? মানে একদম পুরো ইউনিক প্যাটার্নে। আমরা যে সেই কন্ট্রাস্টটা কিন্তু এখন আর নেই, যে আঁচল ডার্ক হলে লাইট কালারের পার হবে, সেই জিনিসটা কিন্তু এখন নেই। এখন টোটালি পুরো চেঞ্জ হয়ে গিয়ে একদম নিউ কনসেপ্টের মধ্যে চলে এসেছে। প্রাইস আছে হলো 1100 টাকা। এটার প্রাইস আছে হলো 1100 একদম।
1100,
নেক্সট দেখাচ্ছি আজরাকের মধ্যে, প্রাইস আছে 499 এর মধ্যে চলে আসে, 499-এর মধ্যে চলে আসে।
499 টাকা। বাহ,
বাড়িতে পরার মতো খুব কমফোর্টেবল একটা আইটেম, ডেলি ওয়্যার বেসিস কিন্তু এটা রাখতে পারো তোমরা। আর এগুলো সব কালেকশন কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে।
সিওডিতে আপনারা ঘরে বসেও পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে বসে যারা এক পিস কেনাকাটা করতে চাইছে তাদের জন্য বলবো ক্যাশ অন ডেলিভারি কিন্তু চলে আসবে।
বাহ
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, আঁচল বডি দিয়ে পাড় দিয়ে এত সুন্দর হ্যান্ডলুম বেনারসির একটা কালেকশন যাচ্ছে, অমায়িক একটা কালেকশন বলতে পারো। এটা আমি বলবো যে সারা বছর যদি কোনো কালেকশন পরে বাজারঘাট বা যে কোনো অনুষ্ঠানে যেতে হয়, কমফোর্টেবল আইটেম, এই টাইপের হ্যান্ডলুম কালেকশন রাখতে পারো।
বাহ,
একটা যাচ্ছে হলো ইকতের উপর, সাথে গঙ্গা যমুনা প্যাটার্ন আমরা এখানে দেখবো। উফ, হ্যাঁ, এটা যাচ্ছে বুটিকের আইটেম।
ইকোদের উপর থাকছে। বাহ,
বুটিকের আইটেম যদি কেউ চেয়ে থাকে, জাস্ট দেখো, লুক এট the sari, একদিকে অ্যাশ, একদিকে যাচ্ছে ইয়েলো কালার, আর মাঝখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট বলবো না যে সব বুটিক কালেকশন একেবারে অ্যাভেলেবেল, কিছু কিছু কালেকশন বুটিকের রয়েছে।
বুটিক কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, কিছু কিছু কালেকশন পেয়ে যাবেন।
এটা যেরকম যাচ্ছে ইকত প্যাটার্ন, সাথে কিন্তু এই যে সার্কেলগুলো রয়েছে, বলগুলো রয়েছে, এটা পুরোটা হ্যান্ড স্টিচের উপর যাচ্ছে।
আচ্ছা,
প্রাইস চলে আসবে মাত্র 650 টাকা, 650।
650-র মধ্যে।
আমরা সবসময় এটাই বলি, আমরা যে রিটেল প্রাইসে এক এক পিস শাড়ি দিচ্ছি, অনেকে মানে এই দামে হোলসেলে দিচ্ছে, তো এতটা কোয়ান্টিটি আমরা ছেড়ে দিই শুধুমাত্র যারা নেবে বা যারা আমাদের থেকে নিয়ে সেল করছে, শুধুমাত্র তাদের কথা ভেবে আমরা এতটা কম প্রাইসে, ইভেন যারা আমাদের এখান থেকে হোলসেলে নেয় তাদের জন্য কিন্তু প্রাইসটা আরো কম হয়ে যাবে। এটা যাচ্ছে হলো কোটকি মোটিভের মধ্যে, এটা সেলফ ওয়ার্কের উপর যাচ্ছে, এটা কোনো রকম প্রিন্টেড নয়, এটা ওয়ার্কের উপর যাচ্ছে। সাথে যেই পাটটা রয়েছে, আমি যদি দেখাতে পারতাম, এটা কোনো রকম প্রিন্ট নয়, ঠিক আছে? এটাও সুতোর ওয়ার্কের উপর যাচ্ছে, আর হ্যাঁ, এই যে পুরো সুতোর কাজের উপর যাচ্ছে।
সুতোর ওয়ার্ক থাকছে, পুরো থ্রেডের কাজ। বাহ,
প্রাইস চলে আসছে 450 টাকা, 450। আচ্ছা, নেক্সট আরেকটা হ্যান্ড স্টিচের, এটাও আমরা বুটিক আইটেম বলবো, উল অ্যান্ড ওয়ার্কের সাথে যাচ্ছে। আঁচল বডি জাস্ট দেখে নাও, কালারটাও খুব ইউনিক একটা কালার। এটা রেড কালারের ব্লাউজের সঙ্গে পরলে ভালো লাগবে। আমরা যে হ্যাঁ হ্যাঁ, আমরা উলেন ওয়ার্কের কাঁথা স্টিচ প্যাটার্নটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
ডার্কের মধ্যে থাকছে এটা, রাইট।
দারুণ সুন্দর একটা কালেকশন যাচ্ছে, আর এগুলো প্রত্যেকটা রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা পাচ্ছ 480 টাকা। তারপর বাড়ি বসে, তারপর বাড়ি বসে এক পিস একদম।
480। বাহ, 480 টাকা এই কালেকশন।
আচ্ছা, যাদের অষ্টমীতে পড়বে কালেকশন সকালে, বাট বাজেট অত বেশি নয়, তাদের জন্য বলবো এই কালেকশনটা দেখে নাও। মাছিগুটি কালেকশনের মধ্যে একদম মাছিগুটির মধ্যে যাচ্ছে, ইউনিক কালেকশন যাচ্ছে, পুরো জলের দামে দেবো 350 টাকা, 350, 350-র মধ্যে কিন্তু চলে আসে।
লাল সাদার মধ্যে ইউনিক প্যাটার্ন একদম। 350।
এই থাকছে হলো কালেকশনটা, মাত্র 350-এ অষ্টমী সকালের কালেকশন রেডি।
350 টাকা।
আচ্ছা, একটা টিস্যু হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি উইথ কিন্তু ওয়ার্কেবল, ঠিক আছে? এই থাকছে জিনিসটা, জাস্ট দেখো, ও কালেকশনটা দেখো।
বাহ,
রাগা টিস্যুর মধ্যে আমরা পাড়ে কাজ পাচ্ছি, পাড়টা একটু দেখিয়ে দাও, সিম্পল পাড়ের মধ্যে চলে আসছে।
টিস্যুর মধ্যে
এই থাকছে হলো কালেকশনটা, আর এগুলো দারুণ সফট।
পুরো ডুয়াল টোনের মধ্যে কিন্তু,
আচ্ছা, প্রাইস আছে হলো 480 টাকা। হ্যাঁ, ডুয়েল টোন সাথে পার্টি ওয়ারও বলতে পারো।
রাইট।
আর এগুলো কিন্তু সবকটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি চলে আসবে।
বাহ,
আর ভিডিওতে যেই কালেকশন দেখানো হয়েছে হোলসেলে নিলে কিন্তু আরো কম হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এদিকে প্রচুর জামদানি তো রয়েছে, সাথে আমাদের এইদিকে র্যাকেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছি ইউনিক। পুজোর আগে কিন্তু সাদা, শুধুমাত্র সাদার কালেকশনে প্রচুর ডিমান্ড থাকে। এই যে সাদা একটা দেখিয়ে দিচ্ছি কালেকশনটা, এরকম টাইপের সাদার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদার কালেকশনে প্রচুর ডিমান্ড থাকে, মানে আমরা দিয়ে উঠতে পারি না।
ডিফারেন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন যেগুলো থাকছে।
এই থাকছে একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি রেড অ্যান্ড হোয়াইটের উপর, মানে এগুলো চরম।
বাহ, আলাদাই ডিজাইন কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই র্যাকটা পুরোটা জামদানির মধ্যে থাকছে, ইউনিক প্যাটার্নের জামদানি কিন্তু এখানে চোখ বুজে কিনতে পারবে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা হোলসেল প্রাইসে নিয়ে থাকি।
ওয়াও, সিল্কের আইটেম দেখুন, কত সিল্কের আইটেম এখানে।
এদিকে সিল্কের, হ্যাঁ প্রচুর সিল্কের আইটেম রয়েছে, যে প্রচুর সিল্কের, এই যে আমরা তো এই টাইপের আইটেম আজকে ভিডিওতে দেখাইনি, আমরা দেখিয়েছি যেগুলো আমাদের ঘরে নতুন এসছে, একদম টপ লঞ্চ হয়েছে সেই কালেকশন দেখিয়েছি।
রাইট, এখানেও জামদানি কালেকশন দেখুন।
জামদানি এখানে 150 করে স্টার্ট, আমি অলরেডি বলে দিয়েছি 150 টাকা করে স্টার্ট হয়ে যাচ্ছে। আর অবশ্যই করে বলবো যে আসতে হবে, ঠিক আছে। এদিকে রয়েছে হ্যান্ডলুম, হ্যান্ড প্রিন্টের প্রচুর কালেকশন রয়েছে। পুজোর আগে এই টাইপের কালেকশন খুব চলে লাল সাদার মধ্যে, তো এই টাইপের কালেকশন আমরা প্রচুর রাখি।
লাল সাদার মধ্যে আবার এটা একটা ইউনিক কালেকশন থাকছে কিন্তু, কি সুন্দর ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই করে একটা কথাই বলবো, যারা আসবে তারা একদম ডাইরেক্ট এখানে এসে কালেকশন দেখতে যেই দাম বললাম সেই দামে কিন্তু পেয়ে যাবে। এগুলো যখন পুজোর জন্য খুব ট্রেন্ডিং কালেকশন একদম চলছে, এই যে এগুলো কিন্তু চলবে।
ওয়াও,
তো হ্যাঁ, সেখানে কন্ট্যাক্ট করতে পারবে, কিন্তু যারা আসতে চাইছে তাদের জন্য অ্যাড্রেস হলো শিয়ালদা টু শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট হবে শান্তিপুরে নামতে হবে, শান্তিপুরে নেমে টোটোকে বলতে হবে Alur Math Babai Saree Center বলে যে কেউ দেখিয়ে দেবে, কোনো প্রবলেম হবে না।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
আসুন, যারা এখানে হোলসেলে নেবে তাদের জন্য আরো দাম ডিসকাউন্ট হয়ে যাবে, যারা বাড়ি বসে নেবে এক পিস ক্যাশ অন।
যারা আসতে পারছেন তারা ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন।
একদম একদম
আর মিনিমাম 5-10 হাজার টাকা নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন পুজোর আগে।
একদম একদম। আর যেসব মহিলারা ভাবছে যে আমি বাড়ি বসে কিছু করব, হাতে অত পুঁজি নেই, 20,000 টাকা 30,000 টাকা বাজেট থাকলে এখান থেকে ফুল সাপোর্ট চলে আসবে, ঠিক আছে? তো অবশ্যই করে বলো, বাকি কথা ফোনে হবে। আসুন, আর কন্ট্যাক্ট ডিটেলস সব কিছু রয়েছে, নাম্বারে ফোন করলে সব সলিউশন একদম দাদা রয়েছে, সব দিক থেকে হেল্প করে দেবে।
স্ক্রিনে দেওয়াই আছে, সেখানে কন্ট্যাক্ট করলেই হবে।
তাহলে আজকের জন্য এইটুখানি, নেক্সট দিন দেখা হচ্ছে। Thank you so much এতক্ষণ সাথে থাকার জন্য।